গতকাল বাজার থেকে বিস্কিট কিনে নিয়ে আসছি, অথচ কি বলবো এত পোড়া কপাল, কেউ একটা বিস্কুট খেলো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো ভাবলাম যে নিজে যখন এত সুন্দর বিস্কুট তৈরি করতে পারি তো সেখানে আমি বাজার থেকে কেন খাবো। তারপরে সকাল সন্ধ্যার সময় একটু নাস্তা হিসাবে চায়ের সঙ্গে একটু বিস্কিট হলে ভালো হয়, তো বিস্কিট নিয়ে আসলাম। আমার মেয়ে তো ধরলোই না, আমরা কেউই তেমন একটা খেলাম না। মানে প্রথম এক একটা নিয়ে সবাই একটা বোকামির ভিতরে পড়ে গিয়েছি। আসলে বাজারের জিনিস এখন না আসলে কিছু খাওয়ার মতন নাই, আর এসব তো আসলে স্বাস্থ্যসম্মত না। তো ভাবলাম যে আমি তো সুন্দর বিস্কুট তৈরি করতে পারি, তো আমি একটু বিস্কুট তৈরি করি। তো পরের দিন সকালবেলা এটা কিন্তু সেই সময় করিনি, পরদিন সকালবেলা আমি ভাবছি যে একটু বেশি করে বিস্কিট তৈরি করি, যে ঘরে এভাবে রেখে দিলে চার সঙ্গে বিস্কিটটা খেতেও ভালো লাগবে। তো এভাবে এই যে বিস্কিট তৈরি করছি, দেখুন বিস্কিটগুলো মাশাআল্লাহ কত বড় বড় হয়েছে, ফুলে ফুলে ডাবল হয়ে গেছে। বিস্কিটটা দেখুন ছোট ছোট করে এই যে আমি বানিয়ে রাখছি, এটাই কিন্তু আবার এই যে বেক করার সময় ফুলে ফুলে বড় বড় হয়ে যাবে। আর এটা কিন্তু বিস্কুটের ময়ান। তো যাই হোক, বিস্কিটটা তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না। বিস্কিটটা মানে দিতে দিতে 8 থেকে 10 মিনিটের মতো এভাবে বেক করতে সময় লাগে। আর চুলায় আমার কাছে মনে হয় কি চুলায় বিস্কিট তৈরি করতে খুবই সহজ। এই যে এই কটা বেক করা হয়ে গিয়েছে, প্লেট থেকে উঠায় উঠায় এখানে রাখছি। আর এই দেখুন বিস্কিটের সাইডটা মানে তল সাইডে কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর বিস্কিটগুলো দিচ্ছি, একদিকে দিচ্ছি আর একদিকে তৈরি করছি, করতে করতে কিন্তু এগুলো বেক হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার বিস্কিটগুলো কিন্তু যেমন দেখতে সুন্দর, খেতে কিন্তু দারুণ মজা। আর এই যে সম্পূর্ণ বিস্কিটটা আমার তৈরি করা হয়ে গিয়েছে, আমি এখানে 1 কেজি ময়দা দিয়ে বিস্কিট তৈরি করেছি। এখানে দেখুন কতগুলো বিস্কিট হয়েছে। এটা কিন্তু ওজন করা না, এখানে ওজন করলে অবশ্যই 1 কেজির বেশি হবে আমার মনে হয় যা। তো যাই হোক, আপনারাও কিন্তু ইচ্ছা করলে একটু একটু কষ্ট করলে এরকম সুন্দর স্বাস্থ্যসম্মত জিনিস কিন্তু তৈরি করে বাসায় খেতে পারবেন, সবাইকে খাওয়াতে পারবেন এবং ভালো জিনিসটা আপনারা খেতে পারবেন। বাজার থেকে এখন কোনো জিনিস খেয়ে মানে কিনে খাওয়ার মতো পরিস্থিতি নাই, আসলে সব কিছুই ভেজাল। তো আমি এই যে আমার বাসার কথা চিন্তা করে, সবার কথা চিন্তা করে একটু বেশি করে বানায় রাখলাম। এই বিস্কিটগুলো তৈরি করতে আমার পুরো 1 ঘন্টা সময় লাগছে, খুব বেশি সময়ও লাগে না। তো বিস্কিটটা খেতে যেমন দারুণ লাগছে, তো কি বলবো, যে খাচ্ছে সেই বলছে যে বাজারের বিস্কিট এই বিস্কুট খেলে মানে বাজারের বিস্কিট আর কেউ খাবে না, এতটাই টেস্টি। আসলেই টেস্টি, আমি যে বানিয়েছি এজন্য বলছি না, আপনারা এভাবে বানিয়ে খাবেন, দেখবেন আপনাদের বিস্কিটটাও খুব মজা লাগবে। আর এই বিস্কিটের রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারবেন। আমার চ্যানেলের নাম পিয়া কিচেন, আপনারা সেখান থেকে এই বিস্কিটের রেসিপিটা পুরোপুরি পেয়ে যাবেন। তো দেখুন আমি তো দেখছি আর বানাচ্ছি। আর এই বিস্কিটটা যত মানে ঠান্ডা হবে তত কিন্তু একটু ক্রিস্পি ভাব আসবে বেশি। আর এইভাবে বয়ামে ভরে রেখে দিচ্ছি, এইভাবে থাকলে বিস্কিটটা কিন্তু দীর্ঘদিন অনেক সুন্দর থাকবে।
আর মুখটা যেহেতু আটকা থাকবে বয়ামের মুখ, আর বিস্কিটটা একদম টাটকা থাকবে। আর এইভাবেই বিস্কিটটা তৈরি করে রাখলাম আমি বাসার জন্য, যে সবার কথা চিন্তা করে যে সবাই একটু ভালো জিনিস খাক, আর আমিও চেষ্টা করি সবাইকে ভালো জিনিস খাওয়ানোর জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ফলো করে দিবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।